আমি রয়েছি এমন এক মঠে যেখানে আপনারা এই নাম্বারে ফোন করলে অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন। প্রায় একশো বছরেরও পুরনো এই মঠ, শ্রী রামানুজ সীতারাম মঠে, মানে যেটা আমরা ফাঁসিতলা ঘাট নামে চিনি। তো এখন সকাল ছটা প্রায়, তো এখন খুব সুন্দর একটা ওয়েদার, সূর্য উঠছে। আর এদিকে যে আমাদের মঠ বা আমাদের ফাঁসিতলা ঘাট আমরা যারা চিনি।
আপনারা যে মঠটি এখন দেখছেন এটি তৈরি ত্রিদণ্ডী স্বামী পরমকুশ রামানুজ জিওল, যাকে আমরা চিন্তাহরণ মহারাজজির নামে চিনি, তারই তৈরি আর সব মঠের মধ্যে ত্রিবেণীতে এটি অন্যতম। কারণ এই মঠটির নিচেই তাকে সমাধি দেওয়া হয়। আর ত্রিবেণীতে এত সুন্দর গঙ্গা নদীর পাড়ে অবস্থিতের জন্য এটি অসাধারণ একটা সৌন্দর্য সৃষ্টি করে। এখানে নিত্য পূজা এবং প্রতিদিন পাঠ আপনারা আসলে শুনতে পারবেন। কোনো মূল্য ছাড়াই প্রতিদিন অন্ন প্রসাদের এখানে ব্যবস্থা করা হয়। আমরা সময় পেলেই এখানে এসে কিছুটা সময় কাটিয়ে যাই, ভীষণ ভালো লাগে, আপনার মন মুগ্ধ করবেই। গুরু পূর্ণিমায় এখানে সকল ভক্তরা আসেন। এছাড়া সারা বছরই এখানে সমাজমূলক কিছু অনুষ্ঠান এখানে আয়োজিত হয়। আপনারা যদি এখানে আসেন তাহলে আপনারা গঙ্গা স্নানের সাথে সাথে অন্ন প্রসাদ গ্রহণের ব্যবস্থা এখানে রয়েছে,
আপনারা যারা ত্রিবেণীবাসী তারা তো চেনেন, এবং যারা দূর থেকে দেখছেন তারা অবশ্যই একবার এসে ঘুরে যেতে পারেন। অপরূপ সুন্দর।
যা আপনার মন মুগ্ধ করবে। Omkar Tala, Tribeni B T P S, Tribeni Hooghly. নমস্কার, আমি ICCHEKHUSHI PRASENJIT DAS। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।